আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম রিয়াদের জাইতন বুফে, বাঞ্জারা কাবাব, fried fish, Patila chicken, Afghani chicken, vegetable pulao, কুবানিকা মিঠা, সেমাই, গোলাপজাম, নান রুটি, ডাল টাটকা, আলু মাটার। আর এখানে হচ্ছে সম্পূর্ণ সালাদ সেকশন, যার যেটা ভালো লাগে সালাদ, অনেক আইটেমের সালাদ পাওয়া যায়। সম্পূর্ণ মেনু আইটেম আমি আপনাদেরকে দেখালাম। এখন আমি আমার খাবার নিয়ে নিচ্ছি, দেখতে থাকুন সম্পূর্ণ video. আর আমার video কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টস করে বলে দিবেন। সব আইটেম থেকে একটু একটু করে সালাদ নিয়ে নিলাম। বন্ধুরা, এখানের খাবার সত্যি অনেক টেস্টি ছিল। যারা রিয়াদে থাকেন একবার হলেও ট্রাই করবেন। বন্ধুরা, আমার আম্মু তো একটু মুরব্বি টাইপের, আদি যুগের মানুষ, সেই জন্য উনি হাতে খাওয়াটাই বেশি পছন্দ করে, চামচ দিয়ে খাইতে পারে না। বন্ধুরা, ভিডিওটা বেশি লং করলাম না, আমাদের খাবার প্রায় শেষ পর্যায়ে। খাবার শেষ বেশ করে বাসার উদ্দেশ্যে একটু পরে রওনা দেব। যদি আমাদের ভিডিওতে কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমাদের খাবার শেষ, বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।